Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানব শবে কদর রাতে আমল ও নামাজ। শবে কদর রাতে আপনি কত রাকাত নামাজ পড়বেন, কি আমল করবেন এবং শবে কদরের ফজিলত কি, শবে কদরের ফজিলত কি। তো দর্শক, ভিডিওটি লম্বা না করে আমরা এখনই সরাসরি কিতাব থেকে দেখিয়ে দিচ্ছি শবে কদর রাতের আমল এবং নামাজ। শবে কদর রাতের আমল ও নামাজ প্রশ্ন উত্তর। শবে কদর কবে? উত্তর, মূলত রমজান মাসের শেষ দশ দিনের মধ্যে শবে কদর লুকায়িত, কারণ যাতে করে শেষ দশ দিন ইতেকাফ ও আমলের মাধ্যমে কদরকে খুঁজে পাওয়া যায়। তবে কিছু মুহাদ্দিসগণ বলেছেন রমজান মাসের বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ, আঠাশ রাত তারিখ দিবাগত রাত, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ তারিখ রাত, এই পাঁচটি রাতই হলো কদরের রাত। আবার কেউ কেউ ছাব্বিশ তারিখ দিবাগত রাতকে শবে কদর মনে করেন। শবে কদরের ফজিলত কি? উত্তর, শবে কদরের রাত হাজার মাসের চাইতে দামি। দুই, এ রাতে তিরাশি বছর চার মাসের চাইতে অনেক দামি। এই রাতে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দুনিয়াতে পাঠান। এই রাতে আল্লাহ তাআলা শান্তি নাজিল করেন। এই রাতে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। এই রাতে ক্ষমা আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন। এই রাতে ক্ষমা আল্লাহ তাআলা বান্দাকে মাফ করে দেন। শবে কদরের নামাজ আছে কিনা সরাসরি কোরআন হাদিসে পাওয়া যায় না, তবে যেহেতু এই রাতে হাজার মাসের চাইতে উত্তম, সেহেতু বরকতময় এই রজনীতে কেউ যদি নফল নামাজ পড়ে বা তাসবিহ তাহলিল পড়ে, আল্লাহ কাছে দোয়া করে, তাহলে দোষণীয় কিছু নয়। এই নামাজ কত রাকাত? নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, যে যত বেশি নফল নামাজ পড়তে পারবে তত বেশি সওয়াব পাবে, তবে দুই দুই রাকাতের নিয়তে পড়তে হবে। এই নামাজ কখন পড়তে হয়? যেহেতু মাগরিব থেকে কদর শুরু হয়, তাই মাগরিব থেকে সুবহে সাদেক পর্যন্ত। এই নামাজের নিয়ত কি? আমি দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই জায়গায় বলবেন যে আমি দুই রাকাত শবে কদরের নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরা দিয়ে পড়া যায়, তবে প্রথম রাকাতে সূরা কদর এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস দিয়ে পড়তে পারেন। তো আমরা বাংলা সহ সূরা কদরটি তেলাওয়াত করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর।
এই জায়গায় বাংলা উচ্চারণ সহ আমরা দিয়েছি এই সূরাটি, বাংলা উচ্চারণ দেখে আপনারা মুখস্থ করে নিতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে বাংলা উচ্চারণটা দিয়েছি, বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করতে পারবেন। তারপরে হচ্ছে এই রাতে কি কি আমল বা ওজিফা করা যাবে? উত্তর, বেশি করে নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার, দোয়া, তাসবিহ, তাওবা ইত্যাদি সহ যে কোনো গুরুত্বপূর্ণ ওজিফা, দোয়া, দুরুদ পড়া যাবে। তবে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন, কারণ তিরমিজি শরীফের মধ্যে হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে এই দোয়া শিক্ষা দিয়েছেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। বাংলা উচ্চারণ সহ দেওয়া হয়েছে। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল আর ক্ষমা করতে আপনি ভালোবাসেন, সুতরাং আমাকে ক্ষমা করে দিন। আমরাও এই দোয়াটি বেশি বেশি করে এই রাতে পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি মা বোনকে এই শবে কদরের রাতের মধ্যে সঠিকভাবে শবে কদরের রাতের নামাজ এবং দোয়া তাল দোয়া তাসবিহ তাহলিল, কোরআন তেলাওয়াত এবং বেশি বেশি করে দোয়াটি পাঠ করা তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।